নমস্কার বন্ধুরা, আমার শখের পদ্ম বাগানে সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরেকটি ভিডিও আজ স্টার্ট করছি। ভিডিওটি হচ্ছে যে কিনা গাছ থেকে পদ্ম দানা তৈরি করেছিলাম, এই যে তো এই পদ্ম দানাগুলো তৈরি করেছি বুচার, এগুলো তো বুচার যে তুল তৈরি করেছি সেটা তোমাদের গাছটা দেখাই। এই হচ্ছে বুচা, এই গাছ থেকেই নিয়েছিলাম দানা। তো এই যে এইখানে একটা আছে আর এইখানে একটা, পাশেরটা আবার আলাদা, এটা সাতটা বঙ্কট। আর এই নিচে আরও একটি গাছে করেছি বুচা, সেটি হচ্ছে এইখানে দুটো, এইখানে দুটো, এইখানে আছে একটা, আর এইখানে আছে একটা, এই যে এইখানে। তো এই হচ্ছে বুচা। আর তার দানা তুলেছিলাম আমি এটা থেকে, তো সেটা তোমাদেরকে দেখাই যে দানা তুলে গাছ করছি। তো এই ফুলটার নতুন একটি নাম হতে চলেছে। তো চলো পুরো ভিডিওটি দেখতে থাকো কীভাবে গাছ তৈরি করি।
তো পদ্মের দানা থেকে চারা তৈরি করতে কী কী লাগছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি পাঁচখানা পদ্মের বীজ নিয়েছি আর একটা গ্লাস, আর এইরকম নিচে একটা স্যান্ড পেপার মানে সিরিজ পেপার। তো দেখতে পাচ্ছ এরকম একটা সিরিজ পেপার নিয়ে নেবে। সিরিজ পেপার যদি না থাকে তাহলে তোমরা কোনো খসখসে দেয়াল যদি থাকে সেই খসখসে দেয়াল পর্যন্ত ঘষে নিতে পারো।
তো
এই পদ্মের দানা তোমার ডাইরেক্ট এরকম যদি জলে ফেলে দাও, যদি জলে ফেলে দিয়ে এরকম যদি ভিজিয়ে রাখো তোমরা, তাহলে কিন্তু গাছ হবে না। প্রথমত এটা বলে দিচ্ছি, এটা কিন্তু গাছ হবে না, কারণ গাছ হতে গেলে একে একটু মানে জল যাওয়ার জন্য ভেতরে সেটা ব্যবস্থা করে দিতে হবে। কারণ এই যে আছে এই পদ্মের দানার লেয়ারটা খুবই মোটা, তো এর লেয়ারটা খুবই মোটা, যার জন্য একে কী করতে হবে, একটুখানি ঘষে পরিষ্কার করে দিতে হবে।
তো আমরা আর
পদ্মের দানাটা ঘষবো কোন দিকটা, মানে যে দিক থেকে দানার ভেতরে জল যাবে সেটা কোন দিকটা দিয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানটা যে ছোটো মতন অংশটা, যে ফুটো মতন আছে, এই দিকটাই ঘষবো আমরা। আর এই দিকটা যে উঁচু অংশটা যে আছে তোমরা এইটা দেখলেই বুঝতে পারবে। আর এই দিকটা আমরা ঘষবো না, কারণ এই দিকটা ঘষবো, যে দিকটা ফুটো অংশটা আছে সেদিকটাই ঘষবো আমরা।
তো উঁচু আছে।
তো চলো সব দানাগুলো এক এক করে আমরা ঘষে নিই। তো চলো পদ্ম দানাটা তোমাদের ঘষে দেখাই। আর এইটা যে দেখছো এখানটা যে ছোট্ট মতন ফুটো আছে এই দিকটাই আমরা ঘষবো। আর কতটা ঘষবো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ দানাটা ঘষতে একটুখানি সাদা অংশ এসছে, আর একটু আমরা ঘষে নেব। তো পদ্মের দানার লেয়ারটা এতটাই মোটা যা কিনা এর ভেতরে জল ঢুকতে পারে না, এই জন্য ঘষে নিতে হয় একটুখানি।
তো দেখতে পাচ্ছ অনেকটাই ঘষা হয়ে গেছে। এইটাকে কি করব, রেখে দেবো। এরম করে বাকি সবকটাকে ঘষে নিই আমরা। তো আমরা পদ্মদানাগুলো ততক্ষণই ঘষেছি যতক্ষণ না এই সাদা লেয়ারটা আমাদের কাছে এসেছে। তো সবকটা দেখতে পাচ্ছ এরম করে ঘষে নিয়েছি, এটা একটা, এটা একটা, এটা একটা, এগুলো সবকটা এরম করে ঘষে নিয়েছি। তো এবার কি করব, এইগুলোকে নর্মাল জল দেবো, মানে রুম টেম্পারেচার যে জল হয় সেটা দেবো, গরম জল দেবো না, তাহলে দেখবো পদ্মদানা সেদ্ধ হয়ে গেছে। তো এরম করে কি করব, গাছের দানাগুলোকে সব ভিজিয়ে দেবো। তো এরমভাবে ভেজানো থাকবে, প্রতিদিন এর জল চেঞ্জ করে দিতে হবে। আর এইটাকে আমরা রাখবো যেখানে খুশি তোমরা রাখতে পারো, বাড়ির ছাদেও রাখতে পারো, তো বাড়ির বারান্দাতেও রাখতে পারো। যে দেখবে এমন জায়গায় রাখবে যেখানে কিনা এই জলটা যাতে না পড়ে যায়, তো এই জলটা যাতে ভেজানো থাকবে সেরকম জায়গাতেই রাখবে। তো চলো এটাকে আমি ছাদেই রেখে দেবো আপাতত, রোদ জল বৃষ্টি সবই পাবে, কোনো অসুবিধা হবে না। তো চলো আমার গাছে আরও যে অনেক রকমের যে দানা আছে পদ্ম গাছের, সেগুলো তোমাদেরকে একবার দেখতে পাচ্ছ।
তো দেখিয়ে দিই।
এটা হচ্ছে বুচা, মানে বুচা পদ্ম ফুলের গাছটা, ঠিক তারই গামলার নিচে দানাগুলোকে রেখে দিয়েছি। তো আর যে দানাগুলো তুলেছি সেটা তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে মহিমা, ফুলটা ঠিক এমন, আর এর দানা হচ্ছে এই যে এখানে আছে চারটে, একটা দুটো তিনটে চারটে, আর এইটাতে আছে একটা, আরও আছে এরম করে সব দানাগুলো তৈরি হচ্ছে, আরও আছে এইখানে। এটা হলো মহিমা ফুলের বীজের দানা। তো এবার গ্রিন অ্যাপেলের দানা দেখাই, এইখানে আছে দুটো, আর ফুল হচ্ছে এই যে। আর তারপরে এটা দেখো, এটা হচ্ছে রেইনলি, এটা হচ্ছে গোলাপি কালারের। তো হলুদ কালার আর লালটা আর সাদা, এই তিনটে কালার কোথায় পাবো একটু বলো, কারণ আমি খুঁজছি অনেক, নেবার চেষ্টা আছি। এই গাছটা আমার খুবই ভালো লাগে, পছন্দের একটা গাছ। আর এইদিকে একটা মাটি তৈরি করছি, এতে দেবো কিনা তোমার দোপাটি দানা, যেটা কিনা সাদা কালারের থোকা যেটা হবে আর কি। তো এটা মাটি আজকে তৈরি করলাম, কাল পরশুর মধ্যে এটা দানা ফেলবো।
তো চলো আবার দানাগুলো তোমাদেরকে দেখাই। তো চলো কালকে এমন সময় আবার তোমাদের সাথে কথা বলছি, কারণ এর জলটা এরকম পরিষ্কার আর থাকবে না। তো কালকে দেখবে পুরো একদম লাল হয়ে গেছে। তার জন্য কী করবে, রোজের কাজ জল রোজের চেঞ্জ করে দিতে হবে। তো আবার কালকে তোমাদের সাথে ঠিক এমন সময় দেখা করব। তো চলো।
The next day.
তো নমস্কার বন্ধুরা, আবারও একদিন পর চলে আসলাম। দেখতে পাচ্ছ আগের দিনকে আমি বলেছিলাম এই গ্লাসের জলটা পুরো লাল হয়ে যাবে, মানে নোংরা হয়ে যাবে। তোমাকে নোংরা করতে হবে না, নিজে থেকেই নোংরা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ পুরো নোংরা হয়ে গেছে। এবার কী করব, জল চেঞ্জ করে দেবো, মানে প্রতিদিনকার জল প্রতিদিন চেঞ্জ করে দিতে হবে। তো প্রত্যেকে দেখাই কেমন নোংরা হয়েছে। তো এই জলটা যদি না পরিষ্কার করি তাহলে কিন্তু ফাঙ্গাস অ্যাটাক করবে। তো ওই জন্য কী করতে হবে, রোজেরই জল চেঞ্জ করতে হবে। তো এবার জলটা আমরা চেঞ্জ করে নিই। তো আমি এই কাঁচের গ্লাস ব্যবহার করছি বলে তোমাদেরকেও যে কাঁচের গ্লাস ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই। যে কোনো জিনিস তোমরা ভিজিয়ে রাখতে পারো, যাতে দেখবে গাছটা ভালোভাবে হতে পারে। তো এবার কি জল চেঞ্জ করে দিলাম। আর যে দানাগুলো ছিল আমার, সেই দানাগুলো এবার আমি পরিষ্কার করে নেব। তো দানাগুলো দেখাই তোমাদেরকে, দেখতে পাচ্ছ এখনও গাছ আসেনি। আর গা দানাগুলো যখন আমি ভিজিয়েছিলাম তখন ছোটো ছিল, আর এখন জল পেয়ে দানাগুলো কত মোটা হয়ে গেছে। তো চলো ভিজিয়ে দিই, আবার তোমাদের সাথে তিন দিন পর কথা বলবো। আর তিন দিন পর কথা বলবো মানে যে তিন দিন জল চেঞ্জ করবো না এমনটা নয়, তিন দিনই আমি জল চেঞ্জ করব। তো তোমরাও এরকম যদি যখনই গাছ করবে কিনা রোজেরই জল চেঞ্জ। চলো আবার তিন দিন পর তোমাদের সাথে দেখা হচ্ছে।
Three days later.
তো নমস্কার বন্ধুরা, আমি তোমাদেরকে বলেছিলাম তিন দিন পরে আসবো, এসে তোমাদেরকে দেখাবো গাছটা কত বড় হয়েছে। তো সেই জায়গায় কোনো কারণবশত আমি তিন দিন পর আসতে পারিনি, তো চার দিন পরে এসে দেখাচ্ছি গাছগুলো দেখেছি কত বড় হয়ে গেছে। আর তোমাদেরকে আগের ভিডিওতে তোমার দেখিয়েছি যে আমি অনলাইনে দানাগুলো কিনেছিলাম, সেগুলো কীভাবে আমি গাছ করেছিলাম। আর এগুলো আমার ঘরের পদ্মর ফুল থেকে তুলে গাছের দানা থেকে গাছ তৈরি করছি, সেটা তোমাদের দেখাচ্ছি। এগুলো থেকে যদি আমি ফুল পাই তাহলে পরে আমি এগুলো সেল করবো, এরমই চিন্তাভাবনা রেখেছি। আগে নিজে ট্রাই করে দেখছি, যদি গাছ হয় তাহলে মানে ফুল হলে, গাছ হয়ে ফুল হলে তারপর তোমাদেরকে সেল করবো, নাহলে নয়। সেই জন্য আমি এটা আর কি তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমরা যখন এই পদ্ম গাছ করবে তখন কি এই দানা যখন ভেজাবে, মানে দানা তৈরি করা থেকে নিয়ে তোমরা মাটি তৈরি করা শুরু করে দেবে, কারণ সময় পাবে না নাহলে। তো চলো এবার আজকেও জলটা পাল্টাবো। আর যেহেতু গ্লাস থেকে অনেকটা বেরিয়ে গেছে গাছটা, এই জন্য কী করবো, বড় জায়গা দেবো। বড় জায়গা বলতে এরকম একটা আমি গামলা নিয়েছি, এরকম গামলায় ভিজিয়ে দেবো। আর জল এখনও নোংরা আছে, দেখতে পাচ্ছ সাদা হয়ে আছে জলটা, কতটা নোংরা। তো রোজই চেঞ্জ হচ্ছে জলটার। আর গাছটা বেশ ভালোই হয়েছে। তো দেখতে পাচ্ছ এইখানটা গাছটা বার হচ্ছে এটা। চলো এক এক করে দেখাবো তোমাদেরকে, চলো জলটা চেঞ্জ করি। তো এমনও অনেক বন্ধু আছো যারা কিনা আমাকে অফ সিজনে, মানে যখন টিউবার তোলার সময়ও নয় তখনও তোমরা বলো যে টিউবার পাবো, রানার পাবো, এমন কথা বলো। তো আমি ভেবে রেখেছি যে এবার থেকে টিউবার যদিও আমি না দিতে পারি, পদ্ম দানা তো দিতে পারবো। তো সেই জন্য আমি চেষ্টা করছি তোমাদেরকে পদ্ম দানা দেবার, যার জন্য পদ্ম দানাটা আমি আগে ট্রাই করে দেখছি যে গাছ হয় কি না। তো গাছ হলেও হবে না, গাছ হয়ে যে তোমার ফুল পাবো কিনা সেটাও দেখতে হবে। ওই জন্য আমি কী করছি, আগে আমি নিজে পরীক্ষা করে দেখছি, তারপরে তোমাদেরকে সেল করার কথা ভাবছি। তো দেখতে পাচ্ছ দানাগুলো আজকে আমি বড় জায়গায় দিয়ে দিয়েছি। তো এইটা এখন দুদিন পর চেঞ্জ করব, কোনো অসুবিধা হবে না, তাহলে জলটা যেহেতু অনেকটাই আছে। আর এরকম বড় জায়গা দিয়েছি তো এই গাছগুলো বড় হতে আরও সুবিধা হবে। যেমন গ্লাস থেকে যেরকম এই পাতাটা যেরকম বেরিয়েছিল বা এই পাতাটা যেরকম বেরিয়েছিল, এবার কি করবে এরা আরও তাড়াতাড়ি বড় হতে সুবিধা হবে, জলের মধ্যে ভেসে দেবে কিন্তু বাড়তে সুবিধা হবে। যার জন্য কী করলাম, বড় গামলায় দিয়ে দিলাম। তো চলো আবার তোমাদের সাথে তিন দিন পর কথা বলছি।
Three days later.
তো তিন দিন জল যেরকম চেঞ্জ করতে হয় সেরকম চেঞ্জ করছি। এখন দেখতে পাচ্ছ প্রথম দিনের থেকে এখন জল নোংরাটা কম হচ্ছে, তো তাও তিন দিন চেঞ্জ করেছি, আজও চেঞ্জ করব। মানে এরম করে চেঞ্জ করব যতদিন না গাছগুলো পুরোপুরি বড় বড় করে শিকড় তৈরি হচ্ছে। আমার দেখতে পাচ্ছ এই একটা গাছে সবে শিকড় আসা শুরু হয়েছে, ওইটাতে হচ্ছে, তারপরে এটাতে অল্প এসেছে, এটাতে একটুখানি এসেছে। তো এরম করে পুরো গাছগুলো যখন পুরো শিকড় এসে যাবে তারপরে কিনা আমরা মাটিতে বসাবো। তো একটা কথা বলি, তো এই দানা থেকে পুরো ফুল আসতে সময় লাগে নব্বই দিন। তো এই নব্বই দিন ওয়েট করতে হবে। আর তোমরা যদি টিউবার নাও, টিউবারে একটু দেরি হয়, আর রানারে খুব তাড়াতাড়ি ফুল এসে যায়। রানার খুব তাড়াতাড়ি ফুল দেয়, টিউবার একটু দেরি করে, আর দানা আরও দেরি করে। দানা হচ্ছে তিন মাস সময় লাগে, যাকে বলে নব্বই দিন সময় লাগে দানা থেকে গাছ হতে। তো দেখতে পাচ্ছ গাছ এখন এই যেদিন থেকে আমি ভিডিওটা শুরু স্টার্ট করেছি সেদিন থেকে নিয়ে আজ হচ্ছে আট দিন চলছে। তো এই আট দিনে গাছ সবে শিকড় আসা শুরু হয়েছে। এখনও চেষ্টায় রাখছি আরও তোমার সাত দিন সময় নিলে অলরেডি গাছ পুরো তৈরি হয়ে যাবে, পনেরো দিনের মাথায় পুরো গাছ তৈরি হয়ে যাবে, সেটাই তোমাদের দেখাবো। তো চলো রোজগারের মতন গাছগুলো আজও জল চেঞ্জ করে দিই। আর একটা দেখাই, পাতাগুলো তোমার খুলছে আস্তে আস্তে, এটাতে খুলেছে, এটাতে খুলছে, এরকম পাতাগুলো। তো চলো পুরো জলটা আমরা চেঞ্জ করে নিই। আর এইগুলোকে যখন পরিষ্কার করব, এগুলো একটু পিচল টাইপের হয়, এগুলো যখন পরিষ্কার করব একটু হালকা হাতে করব, যাতে না এখান থেকে ভেঙে যায়। এখান থেকে যদি এখনই যদি ভেঙে যায় তাহলে গাছটা আর তৈরি হবে না। তো এরকম আস্তে করে পরিষ্কার করে নেব, নিয়ে পাশের গামলায় রেখে দেবো। এগুলো বড্ড পিচল হয়। আর এই দানাগুলো অনেক ছোট ছোট ছিল, কিন্তু জলে পড়ার পরেই বড় হয়ে যায় এরা।
তো চলো এবার কি করবো, দানাগুলো আবার ফ্রেশ জলে ভাসিয়ে দেবো। তো চলো আবারও তোমাদের সাথে তিন দিন পর কথা বলছি।
Three days later.
তো গাছগুলো দেখছো কত বড় পাতা দিয়েছে, এই একটা, এই একটা, এই একটা, এখানে একটা। তো আগের ভিডিওতে চারটে গাছ দেখেছো, এখন আবার তিনটে হয়ে গেছে, একটা দুটো এই একটা তিনটে। আর শিকড় দেখো কত বড় হয়েছে। তো যাই হোক, আর দুদিনের মধ্যে বসিয়ে দেবো। আর আর একটা গাছ খরগোশে আবার খেয়ে নিয়েছে, এটাও খাচ্ছিল, যাই হোক বাঁচিয়ে নিয়েছি, পাতাটা দেখতে পাচ্ছ ওপরটা খেয়ে নিয়েছে। তো চলো জলটা আজকে পাল্টে দিই। তো দেখো এই গাছটায় বেশি শিকড় হয়েছে, আর দুদিনের মধ্যে বসিয়ে দেবো সব কটাকেই, তো ভালোভাবে মাটিতে চলে যাবে। তো চলো মাটিটা কেমন কি তৈরি করেছি আমি সেটা তোমাদেরকে দেখাই, আর কতটা পরিমাণে জল রাখবো এরকম নতুন চারা বসানোর জন্য সেটাও তোমাদেরকে দেখাই। তো এই হচ্ছে আমার গামলা, যেতে কিনা আমি পদ্মের দানাগুলো দেবো। তো দেখতে পাচ্ছ পুরো পাক মাটি, যাকে বলে কোনো নোংরা নেই এতেই, মানে টালি ভাঙা ইট ভাঙা কোনো কিছুই নেই, কারণ এসব থাকলে গাছ তৈরি হতে খুব সমস্যা হয়। তো এরকম নরম মাটি থাকলে কি তাহলে গাছের শিকড় বা রুট বলো যেতে সুবিধা হবে, ওই জন্য এরকম নরম মাটি চাই, যাকে বলে পাক মাটি। তো আমার তৈরি করা হয়ে গেছে, আর দুদিনের মধ্যে আমি বসিয়ে দেব। তো চলো আবার তোমাদের সাথে দুদিন পরে দেখাচ্ছি কীভাবে বসাবো গাছগুলো। আর এই মাটি তৈরির ভিডিও যারা তোমরা দেখোনি তাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেলে ছাড়া আছে মাটি কীভাবে আমি তৈরি করি সেটা দেখে আসতে পারো। তো চলো আবার দুদিন পর তোমার সাথে কথা বলবো।
Two days later.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ গাছটা কত পরিমাণে শিকড় হয়ে গেছে। তো আজকে এই গাছটাকে বসাবো, বাকিগুলোকে আবার অন্য গামলায় দেবো, ওই জন্য এখনও ঠিকঠাক এখনও শিকড় এগুলো আসেনি। তো এটাকেই আপাতত বসাবো। একটা গামলার জন্য একটা থেকে তিনটে চারা ঠিক আছে, তো আমি একটা গামলার জন্য এই একটাকেই বসাবো, আর বাকি দুটো যে আছে এই দুটোকে আমি পরে অন্য গামলায় দেবো। তো চলো আজকে একটাকে দেখাই।
কতটা কি বসাচ্ছি, কীভাবে বসাচ্ছি সেটা তোমাদেরকে দেখাই। আগের দিন যে দেখিয়েছিলাম এই গামলাটা, এই গামলাটাতেই বসাবো। তো গাছটা কি করব, হালকা করে এই দানাটা ছাড়াবো না, এই দানা সমেত বসিয়ে দেবো। এই দানাটা কি করব, হালকা মাটির মধ্যে গেঁথে দেবো, আর এই শিকড়গুলো যাতে মাটির মধ্যে পৌঁছায় সেরকম করে দেবো। আর তোমরা চাইলে জল ফেলে দিয়েও কাজটা করতে পারো। তো আমি কি করব, জল থাক, হালকা করে খালি বসিয়ে দেবো। এরমভাবে কী করব, এই বসিয়ে দিলেই হয়ে যাবে। এই গাছ উঠে যাওয়ার কোনো ইয়ে নেই, আমার গাছ বসানো হয়ে গেলো। আর এর মধ্যেই সব সার সব দেওয়া আছে। তো চলো দেখলে গাছটি কীভাবে বসালাম। তো আজকের ভিডিওটি এখান পর্যন্তই রাখছি, আবার নতুন ভিডিও তোমাদের সাথে দেখা হবে। তো আজকের মতন টাটা।